জীবনে কাজ করতে করতে জীবনটা শেষ করে দিলেও কিছু কিছু মানুষের মন পাওয়া যায় না। আর মন পাবোই বা কীভাবে? কপাল থাকা লাগে। কপালে যদি না থাকে তাহলে কোনো কিছুই জোর করে আনা সম্ভব না। ভাগ্য, জন্ম, মৃত্যু, এই তিনটা জিনিস মানুষের হাতে কোনোদিনও সম্ভব না জোর করে আনা, আল্লাহ যদি না দেয়। মানুষের মন পাওয়াটাও সেই রকমের ব্যাপার, মন পাইতেও ভাগ্য লাগে। শ্বশুর বাড়ি মধুর হাড়ি, কিন্তু শ্বশুর বাড়ি যে কিসের হাড়ি সেটা যে নারীতে বিয়ে হয়েছে তারাই বোঝে শ্বশুর বাড়ি কি এর হাড়ি। একদম ভুল কথা, শ্বশুর বাড়ি মধুর হাড়ি না। মধুর হাড়ি নিয়ে যেতে হবে, কিন্তু পাওয়া যাবে না।